আলহামদুলিল্লাহ, প্রশাসনের মানুষেরা আজহারি সাহেবের মাঠ পরিদর্শন করার জন্য চলে এসেছে। আমরা এখন তাদের মুখ থেকে কিছু কথা শুনবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ।
স্যার, আপনাদেরকে কেমন লাগতেছে স্যার, আজহারি সাহেব মাঠে আসবে,
না,
পরিদর্শন করে কি বুঝলেন?
মাঠ বড় আছে, চওড়াতে একটু কম, কিন্তু এখনো মাঠ সমতল হয়নি, সমতলের কাজ বাকি আছে। সেই হিসাবে এই জায়গাটা নির্ধারণ করা সুন্দর হয়েছে, কারণ আমরা জানি যে আজহারী সাহেব একজন বিখ্যাত মানুষ। উনার যেখানেই সমাবেশ হয় বা ইসলামী মাহফিল হয় সেখানে অনেক লোকজন হয়। সেই হিসাবে এই মাঠটা সুন্দর হয়েছে। যেভাবে জনবল আসবে, যেভাবে জনগণ আসবে, উপচে পড়ে একটা ঢল নামবে বলে আমরা শুনি বা জানি, সেই হিসাবে এই মাঠটা ভালো হবে
আলহামদুলিল্লাহ। আশা করি এখানে কতগুলো মানুষ হতে পারে?
উনি যেদিকেই যান একটা ঢল নামে, চতুর্দিক থেকে আশেপাশের জেলা থেকেও লোকজন আসে। সেই হিসাবে অনুমান করা কঠিন। তা ধরা যায় যে 3 লাখ থেকে ঊর্ধ্বে, 5 লাখ 7 লাখ এরকম ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ হবে।